Atabanu, 3 দিন পর আমাকে বিয়া, এর মধ্যে আমারে দেখতে না পাইয়া জরুরি তলব করছো না? আমি বুঝতে পারছি তোমার আমার ভালোবাসা পাতলা পায়খানা বেগের মতো ছুটাছুটি শুরু করছে। তবে তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ, সবুরে মেওয়া ফলে।
বাদ দাও তোমার এই কবি সাহিত্যিকের মতো বড় বড় লম্বা বয়ান। শোনো, তোমার আমার বিয়ে হচ্ছে না। একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার আমার বিয়ে ক্যান্সেল।
কি কও? কথাগুলো কি তুমি সিরিয়াস ভাবে বলতিছো নাকি আলাপের ছলে বলতিছো? তোমার চোখ মুখ দেখে তো মনে হচ্ছে না তুমি আলাপ করতেছো। হ্যাঁ, আমার তো মনে হয় তুমি সিরিয়াস ভাবে বলতিছো। আচ্ছা আতাবানু, তুমি এই যে কঠিন একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা তুমি কেন নিলা আমার একটু খুলে বলো তো, এর কারণটা কি?
কারণ একদম পানির মতো সোজা, সেটা হচ্ছে তাবিজ, আর সেটা তোমার শরীরের বাম হাতে বাঁধা আছে। তোমার সাথে আমার 5 বছরের সম্পর্ক, এই সম্পর্কে তুমি তোমার মনের সব কথা বলেছো, কিন্তু সেই তাবিজের কথাটা তুমি আমাকে বলনি। আমি আরো জানতে পেরেছি তুমি কোনো পরীর হাত থেকে বাঁচার জন্য সেই তাবিজটি কোনো কবিরাজের কাছ থেকে 201 টাকা দিয়ে বানিয়েছো। কি আলতাফ ভাই, খুব অবাক হচ্ছে বুঝি?
তুমি বিশ্বাস করো আতাবানু, তোমার কথাগুলো আমি অস্বীকার করতেছি না। হ্যাঁ, এই যে আমার হাতের যে তাবিজটা দেখতেছো, এইটা কোনো জিনপরির তাবিজ না, কোনো জিনপরির হাত থেকে বাঁচানোর জন্য এই তাবিজ আমি নিইনি। আমি ওই রাত্রে যখন ঘরে শুইতে যাই তখন না শোয়ার পরে আমার ওই বুকের উপরে কে যেন ভর করে, হ্যাঁ, মনে হয় আমার বোবাই ধরে, আমার দম বন্ধ হয়ে যায়। হ্যাঁ, মনে হয় আমার কেউ মারতে আসতেছে। আমি তার হাত থেকে বাঁচতে দৌড়া পালাই, কিন্তু আমার রাস্তা শেষ হয় না, রাস্তা শেষ হয় না। তাই আপকালা আতপকালা ওই কালা বাবার থেকে আমি 201 টাকা দিয়া এই তাবিজ নিছি। আতাবানু শোনো, তুমি বিশ্বাস করো এইটা কোনো জিন পরির তাবিজ ছিল না। সামান্য এই বিষয়টার জন্য তুমি এত বড় সিদ্ধান্ত নিও না আতাবানু, তুমি এত বড় সিদ্ধান্ত নিও না।
হাত ছাড়ো আলতাফ ভাই, তোমার এই মিথ্যা বানানো গল্প দিয়ে আমার মন গলাতে পারবে না। তুমি তোমার মতো চলো, আমি আমার মতো চললাম। আর হ্যাঁ শোনো, সোমবারে আমার বিয়ে, তুমি আসবে কিন্তু, তোমার দাওয়াত থাকলো।
আতাবানু শোনো, বিশ্বাস করো আতাবানু, আমি এই তাবিজটা নিছি শুধুমাত্র আমার জীবন বাঁচানোর জন্য আতাবানু।
যা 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 যা।
আলতাফ ভাই, ও আলতাফ ভাই,
কি গো তুমি?
আমি Atabanu.
Atabanu, তুমি এখানে কেন? যাও যাও, এখান থেকে চলে যাও। আমার গায়ে জিনপরির আসর আছে, ওই জিনপরি তোমার গায়ে চলে যাবে, হ্যাঁ তোমার ক্ষতি হবে। চলে যাও, চলে যাও, তুমি এখান থেকে যাও, যাও।
আলতাফ ভাই, আপনার এই অবস্থার জন্য আমি দায়ী, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আজ আপনার এই অবস্থার জন্য আমি দায়ী, কিন্তু সেদিন সবকিছু সত্য জেনেও বুঝেও বলতে পারিনি।
কি হবে আর এসব বলে? আমি এখন অনেক ভালো আছি। দেখো আমার গায়ে আর কোনো তাবিজ নাই। তুমিও চলে গেলে, স্বার্থপর বোমাও চলে গেলে।
আলতাফ ভাই,
তুমি ভালো আছো? হ্যাঁ, তোমার তো ভালো থাকারই কথা। মোড়লের ছেলের সংসার, সেখানে তো তোমার অনেক ভালো থাকার কথা। তুমি অনেক ভালো আছো।
আলতাফ ভাই, আমি তালাক প্রাপ্ত। মোড়লের ছেলে আমাকে তালাক দিয়েছে, আমি সেখান থেকে আপনার কাছে চলে এসেছি।
আজ আমাকে তাড়িয়ে দিও না আলতাফ ভাই, আমাকে একটু জড়িয়ে ধরো, আমাকে একটু জড়িয়ে ধরো।
Atabanu, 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 কথা কও, আতাবানু, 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 কথা কও, আতাবানু, কথা।